রাষ্ট্রের ইমাম তো এমন একজন লোককে বানানোর প্রয়োজন, যেমন একজন লোককে বানানোর প্রয়োজন, যেই লোকটা আপনার অধিকার আপনার ঘরের মধ্যে উমরের মতন বোঝা বহন করে পৌঁছায়। শুধু কোরআনটা আমি গিলাপের মধ্যে পেঁচায়া তুমি যে ঘরের মধ্যে বইসা রাইখা দিবা, রমজান মাস আসলে তুমি যে খতম পড়বা, আর বাবা মারা গেছে, সন্তান মারা গেছে, তুমি চল্লিশা খাইবা, 3 দিন খাইবা, মানুষের বাড়ি বাড়ি গিয়া তুমি খতম পইড়া দাওয়াত খাইবা, এই জন্য আমি কোরআন মাজিদ নাজিল করি নাই। রাসূল বলে, কেন তাহলে কোরআন নাজিল করছেন? আল্লাহ তাআলা জানায় দেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ওয়া দীনিল খেলাফত। আবু বকর চলে গেছে, রাসূলও চলে গেছে, উমরের খেলাফত। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রপ্রধান, উনি আবার মসজিদেরও ইমাম। যিনি মসজিদের ইমাম, উনি আবার রাষ্ট্রের ইমাম। রাষ্ট্রের ইমাম তো এমন একজন লোককে বানানোর প্রয়োজন, যেমন একজন লোককে বানানোর প্রয়োজন, যেই লোকটা আপনার অধিকার আপনার ঘরের মধ্যে উমরের মতন বোঝা বহন করে পৌঁছায়া দিবে। এরকম লোকের রাষ্ট্রের দায়িত্ব দেওয়া দরকার। আর এরকম লোকের রাষ্ট্র দায়িত্ব দেওয়া দরকার নাই, যে লোকটা আপনার অধিকার ছিনায়া নিয়া উনি নিজে নিজে তো খাইবে, আবার 14 গোষ্ঠীরটাও নিয়েও আরেক জায়গার মধ্যে বিলীন করবে। এরম লোকদেরকে বহন করবেন। বলে এরা চালাইবো কেমনে? চালাইছে তো 40 বছর পর্যন্ত চালাই আসছে আল্লাহ রাসূলের সাহাবীরা। যদি মসজিদের মধ্যে যদি আল্লাহর বিধান অনুযায়ী যদি মসজিদটা চলার কারণে যদি শান্তি থাকে, এতগুলা মানুষ যদি এই যে আলোচনা শুনতেছেন, কোনো হইচই নাই, নামাজ পড়ে ইমাম যদি রুকুতে যায়, যদি দাপটে রুকু থাকে, ইমাম সাহেবের পিছনে যদি প্রধানমন্ত্রীও থাকে, ইমাম সাহেবের পিছনে প্রধানমন্ত্রীরও কোনো বাবার ক্ষমতা নাই যে ইমাম সাহেবের আগে তিনি মাথা তুলবেন। ইমাম সাহেব মাথা তুলবেন, তিনিও মাথা তুলবেন। ইমাম সাহেব আল্লাহু আকবার বলবেন, তিনিও আল্লাহু আকবার বলবেন। হোক তিনি রাষ্ট্রপ্রধান, হোক তিনি রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী, ইমাম সাহেব যেহেতু আল্লাহু আকবার বলেন, তিনিও আল্লাহু আকবার বলেন। কয়, আমি রাষ্ট্রপতি, আমি রাষ্ট্রপ্রধান, আমি প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, ইমাম সাহেব হয়ে যায় সাধারণ মানুষ, তারে 10,000, 15,000 টাকা বেতন দেই, আমি মাসে লাখ কোটি টাকা কামাই, তার কথায় কেন আমি মাথা তুলব? তখন আল্লাহ তাআলা বলেন, যদি তার 1 মিনিট 1 সেকেন্ড আগে পরে তোমার যদি মাথা উঠে, আমি আল্লাহ তোমার নামাজে বাতিল করে দিব। নামাজ ভাঙার কারণের মধ্যে একটা হচ্ছে ইমামের আগে পিছে কিছু করা, নামাজ ভঙ্গ হয়ে যাবে। মসজিদের মধ্যে কেন এরকম শান্তি কেন হয়? এই কথাটা ইমাম সাহেবের না, এই অথরিটি বা এই যোগ্যতা ইমাম সাহেবের না, এই যোগ্যতা হয়েছে আল্লাহর কোরআনের। ইমাম সাহেব যদি মনে করেন এখন সুন্দর করে সুরালু ভাবে যদি এই যে কোনো কিছু গাইতো, কবিতা পড়তো, যদি গজলও গাইতো, হাদিসও পড়তো, পিছন থেকে 10 বছরে 5 বছরের বাচ্চা লুকমা দিত, হুজুর কি পড়তাছুন, এটা তো কোরআনের সূরা না।
এটা কোরআনের সূরা না, এটা তো কবিতা। নামাজের মধ্যে তিনি লুকমা দিত। কোরআন থেকে উনি যখন নামাজ পড়ায় শান্তি প্রতিষ্ঠিত হয়ে গেছে। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, এই শুধু কোরআনটা আমি গিলাপের মধ্যে পেঁচায়া তুমি যে ঘরের মধ্যে বইসা রাইখা দিবা, রমজান মাস আসলে তুমি যে খতম পড়বা, আর বাবা মারা গেছে, সন্তান মারা গেছে, তুমি চল্লিশা খাইবা, 3 দিন খাইবা, মানুষের বাড়ি বাড়ি গিয়া তুমি খতম পড়া দাওয়াত খাইবা, এই জন্য আমি কোরআন মাজিদ নাজিল করি নাই। রাসূল বলে, কেন তাহলে কোরআন নাজিল করছেন? আল্লাহ তাআলা জানায় দেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ওয়া দীনিল হাক্কি। রাসূল, আমি কোরআন এজন্য নাজিল করছি, শারআ লাকুম মিনাদ দ্বীন, আপনি দ্বীনটারে প্রতিষ্ঠিত করবেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আপনি আইনটা পরিচালনা করবেন তার। অর্থাৎ আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, এই সৃষ্টির মধ্যে আপনি কোরআন দেখে দেখে আমি আল্লাহ তাআলা আইনটা প্রতিষ্ঠিত করবেন। সুবহানাল্লাহ। যদি প্রতিষ্ঠিত করেন, নুক্কাটা থেকে নিয়ে মঙ্গল গ্রহে যাত্রা পর্যন্ত, পাকঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত যদি কোরআন অনুযায়ী চলে, ওয়াল্লাহি, আল্লাহর কসম, রাতের 12টা বাজে, 1টা বাজে, সুন্দরী রমণী যদি গলার মধ্যে কোনো স্বর্ণের চেন নিয়ে বাহির হয়, যুবকেরা যদি তারে রাস্তার মধ্যেও পায়, তারে মা বোন বলে বলবে, বোন, মা, চলো তোমার আমি হেফাজত করে তোমার বাড়িতে পৌঁছায় দেই। আর যদি কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা না হয়, ওয়াল্লাহি, যত পীর সাব থাকেন, যত আলেম সাব থাকেন, যত বুজুর্গ সাব আপনি থাকেন না কেন, আল্লাহর কসম করে বলতে পারি, মানুষগুলা এই ধর্ষণ করে করে সেঞ্চুরি উদযাপন করে আবার মানুষের মধ্যে বিলীন করব। কারণ কোরআনের আইন পরিচালনা করলে আল্লাহ বলছেন, "ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।" আল্লাহ তাআলা জিনার ব্যাপারে বলছেন, জিনা করবে, বিবাহিত হয়, তারে পাথর মারতে মারতে মৃত্যু দাও, আর যদি অবিবাহিত হয়, 100 বেত্রাঘাত করো। আমাদের নিয়ামতপুরে কিশোরগঞ্জ যদি একটা জিনাকারীর শাস্তি হইতো, একটা চোরের শাস্তি হইতো, আল্লাহি, আল্লাহর কসম, মানুষগুলা সিন্দুকের মধ্যে তালা লাগতো না। এখন সিন্দুক কোথায়? গোয়াল ঘরের মধ্যে তালা দিয়ে কুলাইতারে না, লুঙ্গি লয়ে যায়গা, লুঙ্গি, কল টিউবওয়েল লয়ে যায়গা, ডেক ফাতিল লয়ে যায়গা, চুরি হয়ে যায়।